ভাইদের জন্য দোয়া চাইছি।
ভাইদের জন্য দোয়া চাইছে, মাশাআল্লাহ। এই সমাজে এখন এমন বোন পাওয়া যায় কোন ভাইদের জন্য দোয়া চাইছে দান করে। আর এখন তো ভাই বোনে গেলে জায়গা জমি লয়ে মারামারি, ঠিক কিনা? ভাই কয় এই বিয়ে দিয়ে দিছি, আবার কিসের সম্পদ, বাবার সম্পদে কোনো ভাগ নাই, আছে না নাই? এটা কি ভাই না কসাই না ডাকাত? ভাই ওটা খালি আপনি লালালালি করতেছেন, নয়েজ তো আসে, নাড়াচাড়া দিয়েন না। ওটা কি ভাই না ডাকাত? আসলে না? ওই যে আরেকজন মনে হয় হাত উঠাইছে নাকি, কিছু কইবেন না এমনি হাত উঠাইছেন? আরে ও শুনতেছে মনে হয় কোনো ফোন দিয়া। এবার ভাইয়ের নামে দিয়েছে আল্লাহ, ভাই বোনদের মিল রেখে দিও, রক্তের সম্পর্ক যে বিচ্ছিন্ন করে আল্লাহ নবী তারা সাফায়াত করবেন না। আলে বললাম আছে, জিজ্ঞেস করে নিন, সে কি নবীর সুপারিশ পাবে যে রক্তের সম্পর্ক বিচ্ছিন্ন করবে? আল্লাহ তাকে ভালোবাসে না যে রক্তের সম্পর্ককে বিচ্ছিন্ন করে। যদি রক্তের সম্পর্কে কেউ না খায় থাকে, আপনার যদি তারে, আপনার যদি তৌফিক থাকে, তারা যদি আপনি না খাওয়ান, আপনার আল্লাহ ইবাদত কবুল করবেন। রক্তের সম্পর্ক বিচ্ছিন্ন করা অনেক বড় পাপ। এই জন্য সবাই রক্তের সম্পর্ক যাদের আছে মিলে যাবেন, মিশে যাবেন, এক কথা দুই কথা কাটাকাটি থাকতে পারে। আবার অনেকে আছে বোনদেরকে ঠকায়, অনেকে আছে ভাই হয়ে ভাইরে ঠকায় সম্পদ নিয়ে। এই সম্পদ করে রেখে যাবেন, সেই সম্পদ আপনার ছেলে বেঁচে জুয়া খেলবো আর মদ খাইবো, লাভ কি হয়েছে? আপনার কবরে আরো আযাব যাবে, কবরে আরো আপনার গুনাহ আরো ভারী হবে, কবরে আরো আযাব যাবে। আমরা আমরা যে সদকার জারিয়ার ওয়াজ করতেছি, আর ওটা হবে গুনাহ জারিয়া, ঠিক কিনা? গুনাহ একটা জারি হয়ে থাকবো। সন্তান আপনার সম্পদ বিক্রি করে নেশা, মেয়ে নিয়ে খেলা, মেয়ে নিয়ে খেলা খেলা করতেছে, নেশা করতেছে, সেই টাকা জুয়া খেলতেছে, আছে না নাই? লাভ কি? এজন্য ভাই ভাইদের ঠকাবেন না, বোন বোনদের ঠকাবেন না। আপনাকে আপনি সবাইকে জিতিয়ে দিবেন, আপনাকে জিতিয়ে দিবেন কে? এই হক বড় মারাত্মক জিনিস। হক দুইটা, কয়টা? একটা এটা হক বললাম আল্লাহর হক, আরেকটা হচ্ছে হকুল ইবাদ, এটা হলো বান্দার হক। আল্লাহর হক নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো যদি নাও করেন, এগুলো যদি ছুটেও যায় আল্লাহ তাআলা মাফ করতে পারেন, কিন্তু হকুল ইবাদ বান্দার হক আল্লাহ কোনোদিনও মাফ করেন না, ওই বান্দা যেই পর্যন্ত মাফ না করেন। এই জন্য বান্দার হক নষ্ট করবেন না। আল্লাহ বোঝার তৌফিক দান করে সকলে বলছে আমিন। যে নারী না বেনামে ভাইদের জন্য দান করেছেন, আপনার আমার জানারও দরকার নাই, ওই আল্লাহ জানে কি জানে না? আলিমুল গায়ব আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানেন, গায়বের খবর আল্লাহ ভালো জানেন। আল্লাহ তাআলা ওই আম্মার দানকে কবুল মঞ্জুর করেন, সকলে বলছে আল্লাহুম্মা আমিন। আল্লাহ তিন ব্যক্তির দোয়া সবথেকে বেশি কবুল করেন। এক নম্বরে যে মা বাবা তার সন্তানের জন্য দোয়া করে। দুই নম্বরে আল্লাহ মাজলুমের দোয়া কবুল করে, মাজলুম অবস্থায় যে দোয়া করে আল্লাহ তার দোয়া কবুল করে। তিন নম্বরে আল্লাহ তাআলা মুসাফিরের দোয়া কবুল করে। আমি তো মুসাফির, ঠিক কিনা? কালকে আসছি ঢাকা থেকে রাজশাহী, সেইখান থেকে প্রোগ্রাম শেষ করে আজকে আসছি এইখানে। ঢাকা থেকে কত কিলো হিসাব ছাড়া। আমি মুসাফির না? আমি মুসাফির হয়ে দুটা হাত উঠে আপনার জন্য দোয়া করে যাই। এত কষ্ট হবে কেন? এত কষ্ট হওয়ার তো কথা না, অনেক টাকা না তো। আরে আজকে টাকা আমাদের পকেট থেকে বাইরে না।
এই টাকাই আল্লাহ তাআলা একদিন আপনাকে আমাকে কিয়ামতের দিনে সাপ বানায় দিয়ে দিবেন। দিবেন কি দিবেন না? এই সম্পদ সাপ হয়ে যাবে আর বলবে দুনিয়াতে আমাকে এক জায়গায় করেছো, একত্রিত করেছো, আল্লাহর রাস্তায় ব্যয় করো নাই, এবার নাও আমাকে ভক্ষণ করো। কিভাবে খাবেন সাপ? পারবেন নাকি? আল্লাহ তাআলা তামার পয়সা বাড়াবেন, কপালে মারবেন, পাজরে মারবেন, পিঠে মারবেন, আর বান্দা চিৎকার করবে, হাউমাউ করবে। এই সম্পদের জন্য আল্লাহ তাআলার কাছে হিসাব দিতে হবে কি হবে না? আল্লাহ তাআলা বলেছেন বান্দা তোমার মালও দরকার, তোমার জানও দরকার আল্লাহর রাস্তায়, ঠিক কিনা? হুম, তুমি মালও দিবা, জানও দিবা, জিহাদ করবা আল্লাহর রাস্তা, আল্লাহ সেই তৌফিক দান করুন। সকলে বলছে বুঝতে পারবেন মনোযোগ দিয়ে। এটা শেষ কথা, এরপর আমি আর ওয়াজ করবো না। এই কথাটা বলে শেষ করব, তারপর মনোযোগ করব, আর ওয়াজ করবো না। শুনেন মনোযোগ দিয়া। আল্লাহ তাআলা হয়তো এই কথার বিনিময়ে, এই কথাটা শোনার বিনিময়ে আপনাকে আমাকে মাফ করে দিতে পারেন, ঠিক কিনা? কিতাবে আসছে বনি ইসরাইলের এক যুবকের কথা উল্লেখ হয়েছে। সেই যুবকের নাম হচ্ছে কিফিল। কিফিল নামক যুবকটা এত খারাপ ছিল, এমন কোনো গুনাহ নাই সে করতো না। তার সব থেকে একটা বদ অভ্যাস, প্রত্যেক দিন রাত্রে সে নতুন নতুন এক একটা নারী ভাড়া করে নিয়ে আসতো, তার সাথে জেনা করতো। প্রতি সময়ের অনুযায়ী একটা নারীকে সে ভাড়া করে নিয়ে আসলেন জেনা করার জন্য। আরে বনি ইসরায়েলের মানুষেরা কিফিলকে দুই চোখে সহ্য করতে পারতো না। তারা কিফিলকে দেখলে উল্টা পাল্টা বলতো, আর কিফিলকে মন থেকে খারাপ বরদোয়া দিত। সে কিফিল এত খারাপ ছিল, একদিন এক নারীকে, সুন্দর এক নারী, ওই সময় এক টাকায় ষাট দেড়হাম দিয়ে ভাড়া করে নিয়ে এসেছে জেনা করার জন্য। ষাট দেড়হাম এই সময়কার টাকার হলে কয়েকশো কোটি টাকার উপরে হবে, এত দাম ছিল দেড়হামের। ওই সময়কার ষাট দেড়হাম দিয়ে ভাড়া করে নিয়ে আসছে। যখন জিনা করতে যাবে, কিফিল রুমের ভিতরে ঢুকছে, সেই নারী রুমের এক কিনারে বসে হাউ মাউ করে চিৎকার দিয়ে কান্নাকাটি শুরু করে দিয়েছে। কিফিল বলে, আমি তো তোমাকে জোর জবরদস্তি করে নিয়ে আসি নাই, তোমার সাথে আমি কন্ট্যাক্ট করে তোমাকে নিয়ে আসছি, ষাট দেড়হাম দিব, তোমার টাকা তোমাকে আমি আগে পরিশোধ করে দিয়েছি, তাহলে তুমি কিসের জন্য এরকম ভাবে চিৎকার করতেছো? ওই নারী বলে, কিফিল, আমি তোমাকে দেখে চিৎকার করছি না, তোমার ভয়ে চিৎকার করছি না, আমি চিৎকার করছি আমার ওই আল্লাহর ভয়ে। আমি কোনো বাজারের মেয়ে না, আমি কোনো খারাপ মেয়ে না, আমিও ভালো বংশের একটা মেয়ে। আমি অনেক বিপদে পড়ে গিয়েছি, আমার স্বামী নাই, বাচ্চাগুলাকে নিয়ে চলতে কষ্ট হয়ে যায়, আমার বাচ্চাগুলার মুখে আজকে কতদিন যাবত খাবার আমি মা তুলে দিতে পারি না, এই জন্য কোনো জায়গায় আশ্রয় অসহায় ভাবে অবস্থায় দিন পার করছি, কোনো জায়গায় সাহায্য না পেয়ে আমি তোমার সাথে জেনার জন্য রাজি হয়েছি।
আমি তোমার ভয়ে কান্না করি না, আল্লাহর ভয়ে কান্না করি। আমি আজকে তোমার সাথে জিনা করব, আর আল্লাহ তাআলা আমাকে জিনা কোনোদিনও মাফ করবে না। কিফিলও বুঝে ফেলছে। কিফিল বলে, আমি এত জীবন জিনা করলাম, আমার ভিতরে একদিন অনুতপ্ততা আসলো না। এই নারী একদিন জিনা করার বিনিময়ে, একদিন জিনা করার ভয়ে, আল্লাহর ভয়ে কিভাবে চিৎকার করে, হাউমাউ করে কান্নাকাটি করে। কিফিল বলে, যাও যাও, ষাট দেরহাম নিয়ে যাও, তোমাকেও ছেড়ে দিলাম। তুমি যে আল্লাহর ভয়ে তওবা করেছো, আমি কিফিল আজকে থেকে সে আল্লাহর ভয়ে তওবা করে নিলাম। নারীকে ছেড়ে দিলেন, নারীর সাথে জিনা করলেন না, নারী চলে গেলেন। আল্লাহ মনে হয় তার মৃত্যু ওই সময় রেখে দিয়েছেন। নারী তার বাড়িতেও যাইতে পারে নাই। এই সময় কিফিলের কাছে আজরাইল চলে এসেছে। আজরাইল কিফিলের জানটা কবজ করে নিয়ে যায়। নিথর দেহ কিফিলের ঘরের ভিতরে পড়ে থাকে। পরের দিন সকালে কিফিল তো এত খারাপ, তার মানুষ তার তাকে কবরও দিবে না, তার জানাজা পড়াবে না। এই জন্য আমার আল্লাহ তাআলা কিফিলের বাড়ির দরজা লিখে দিয়েছেন, ইন্নাল্লাহা কাদ গাফারা লিল কিফিল। আল্লাহ তাআলা কিফিলের কথা কিফিলের বাড়ির দরজায় লিখে দিয়েছে। আল্লাহ তাআলা বাড়ির দরজায় লিখে দিয়েছে, ইন্নাল্লাহা কাদ গাফারা লিল কিফিল। কিফিল জান্নাতি, আমি আল্লাহ কিফিলকে মাফ কইরা দিলাম। কেন কিফিলকে মাফ করলেন আল্লাহ জানেন? কিফিলের যখন মৃত্যুর সময় চলে আসছে, কিফিল ডাইনে তাকাইছে, দেখছে কেউ নাই, বামে তাকাইছে, দেখছে কেউ নাই, সামনে পিছে তাকাইছে, দেখছে কেউ নাই। তখন কিফিল আল্লাহর দিকে তাকায় বলছে, আল্লাহ এখন তো আমার আর কেউ নাই, একমাত্র তুমি আছো। আল্লাহ আমাকে তুমি মাফ কইরা দাও। আল্লাহ বলে, কিফিলের এই আর্তনাদ আমার কাছে বড় পছন্দ হয়েছে। এত গুনাহ করার পরেও আল্লাহ তাআলা আর কিফিলের আর্তনাদ শুনে আল্লাহ বলেন, কিফিল তুমি সব দিকে তাকিয়েছো, কেউ কে পাও নাই, যখন আল্লাহকে ডাক দিয়েছো, আমি আল্লাহ তুমি কিফিলকে মাফ কইরা দিলাম। এটা হলো তওবা। এই কিফিলের থেকে গুনাহ আপনার আমার জীবনে কি অনেক বেশি? না। আমরা এরপরেও যদি আমরা আল্লাহর কাছে ঠিক মতো তওবা করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিবেন, ঠিক কিনা? এই মাইকের ভিতরে কারেন্ট দিয়ে দিছে ভাই, মাইক দিয়ে আর্থিং হয়ে রয়েছে। আপনার কি হাসি আসলো? আমি শখ খাইলাম একটু আগে, আবারও হাসতেছেন, এটা কি হাসির বিষয়? হ্যাঁ, ও গজল শুনবে আরেকটা। হ্যাঁ ভাই, সময় চলে যাচ্ছে। আল্লাহ চলবে। দুইটা গজল গাইলাম, আপনারা তো আমার কেউ হাদিয়াও দিলেন না। গজল চলবে?
হ্যাঁ,
ঘুম ছাড়ছে।
ও ঘুম ছাড়লো কেবল। এখন এখন আমাদের এই যে মাদ্রাসা তলেব ইলম আছে, হুজুর আছে, এই সবাইকে নিয়ে আমাদেরকে নিয়ে গজল বলবো, শুনবেন তো? অনেকে হুজুর দেখলে অ্যালার্জি, হুজুরদের সহ্য করতে পারে না। হুজুররা কি ফুটবল, যে আসবেন সেই মারবেন? এত সোজা না, এত সোজা না। আমরা চুপচাপ নরম মানুষ দেখে মনে করছেন যে আমরা কিছু বলি না, ঠিক না?
ঠিক।
হুজুরদেরকে সম্মান করবেন, ভালোবাসবেন, তার সাথে সম্পর্ক রাখবেন, মাঝে মাঝে হাদিয়া দিবেন, আবার তাদের দাওয়াত দিয়েও খাওয়াবেন। অনেকে আছে দাওয়াত দিয়ে খাওয়াইয়া কোটা দেয়, তো হুজুরে বেশি খায়, ঠিক কি না?
ঠিক।
আবার কয় হুজুর আপনারা তো পরের বাড়ি দাওয়াত খেয়ে অভ্যাস, আপনারা জানবেন কি পেঁয়াজের দাম আলুর দাম কোন দিক দিয়ে বেড়ে গেছে? আমার কথা ঠিকই তো, পেঁয়াজের দাম আলুর দাম বাড়লে হুজুর কি, হুজুর তো খাইবে মানুষের বাড়ি, ঠিক কি না? আমাদের জানার দরকার নাই। কিন্তু যত কথাই বলেন এই হুজুর ছাড়া আপনার চলে না। আপনি হুজুর বিদ্বেষী যতই করেন ওই হুজুরকে আপনার ততই বেশি লাগবে।
ঠিক।
মরতে গেলেও হুজুর লাগে, জন্ম হইলে পরে হুজুর ডাক দেখে হুজুর আমার ছেলের কানে একটা আজান দেন, আছে না নাই?
আছে।
এই মোল্লারে ছাড়া তোকে কবর দেবে না।
ঠিক।